আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি না,
আলহামদুলিল্লাহ,
আশা করি আল্লাহর রহমতে আপনারাও ভালো আছেন।
আমরাও ভালো আছি।
মহান আল্লাহর কাছে শুকরিয়া, যার জীবন আরেকটা দিন আসে, ঠিক না? এটাই অনেক অনেক মূল্যবান অবশ্যই।
রাজ্যে আরেকটা দিন আসলো। কি বলো, তুমি কোথায় যাচ্ছ? ম্যাডাম আজকে যাচ্ছে, আমাকে রেখেই যাচ্ছে দেখেন।
হুম,
হ্যাঁ, তার বান্ধবীদের বাসায় দাওয়াত নাকি?
হ্যাঁ, মানে
বান্ধবী মানে কি?
বান্ধবী মানে আমার মেয়ের বান্ধবীর আম্মা, সেই সূত্রে আমরা আমরা বান্ধবী হয়ে গেছি, সেই সূত্রে বান্ধবী।
হয়ে গেছে সে
এর জন্য মানে অনেকদিন আমাদের কোনো একত্র হওয়া হচ্ছে না, এর জন্য মানে আবার আমরা একটা দিন করে ঠিক করে আজকে সবাই একত্র হচ্ছে অনেকদিন।
পিকনিকের মতো আর কি।
হ্যাঁ, পিকনিকের মতো।
কিন্তু ভাই আমার আমার যাওয়া নিষেধ,
ওখানে পুরুষ not allow, only for ladies, মানে আমরা সব মেয়েরা, মেয়ে মানুষ আরেক বান্ধবীর বাসায় হচ্ছে, সবাই মিলে একত্র হবো, দুপুরে একটু খাওয়া দাওয়া করবো একসঙ্গে।
only for ladies, only for ladies.
এই
ঠিক আছে বন্ধুরা, থাকেন আমাদের সাথে।
তুমি কোথায় যাচ্ছ?
আমি একটু ব্যাংকে যাই, টুকটাক কাজ আছে, এই কাজগুলো আমি সারি।
হুম, হ্যাঁ,
শ্যামলী বাসার কিছু কাজ টাজ আছে, হ্যাঁ ব্যাংকে থেকে যে, হ্যাঁ
হুম, তুমি এই ফাঁকে এগুলা রেডি করো, আমিও যাই, চলো একসঙ্গে বাইরে, একই রাস্তা তো দুজনের।
একশো, হ্যাঁ একই সঙ্গে তো আমি নেমে গেলাম বা তুমি আরেক রিক্সা গেলে, একই একই রাস্তা।
হুম, একই রাস্তায়, এক এক ওইখানে যাই প্রিন্স বাজারের সামনে যে আমি যাবো বামে, তুমি যাবো ডাইনে।
হ্যাঁ ডানের সাইড তুমি চলে যাবো, আমি আরেক রিক্সা নিয়ে চলে যাবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে বন্ধুরা, থাকে না
হুম, যতটুকু পারো দেখাইবা তুমি,
থাকে বন্ধুরা, আমাদের একটু সাবস্ক্রাইব করে বলো না একটু,
আমি বললে হবে।
হবে হবে হবে,
সবাই একটু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ হ্যাঁ, দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে ইনশাল্লাহ।
লাইক কমেন্টও জরুরি। আর নতুন কোনো আপনাদের নতুন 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 ভিডিও দেখার দেখার চেষ্টা দেওয়ার চেষ্টা করি। যেমন কক্সবাজার যেয়ে দিলাম, সিলেট গেলাম, গ্রামে যাই মাঝে মধ্যে, হ্যাঁ এইসব আপনাদের উদ্দেশ্যে দেখানোর উদ্দেশ্যেই যায় আর কি।
হুম, সেটাই,
আমাদেরও বেড়ানো হয়, দুইটাই হয়।
দুইটাই হয়, সেটাই।
আবার কিছুদিনের ভিতরে গ্রামে যাব, যাওয়ার পর আপনাদের আরও নতুন নতুন গ্রামের ভিডিওগুলো দেখাবো।
হুম, তুমি বাজারে যাবা, সকালবেলা দেখাবা গ্রামের বাজারটা কেমন কি, এগুলা দেখবেন আপনারা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনারা অনেকেই তো আমাদের গ্রামের বাড়ি দেখছেন অলরেডি, যারা আমাদের পুরান বন্ধু।
ঠিক আছে,
আর যারা এখনো আমাদের পাশে বন্ধুত্বের হাত বাড়ান নাই, তারা তাড়াতাড়ি বাড়াইয়া দেন।
পুরোনো বন্ধু হুম বাড়িয়ে দিন, বা তাড়াতাড়ি বাড়িয়ে দেন।
হ্যাঁ, হুম,
ঠিক আছে, আর এখনকার মতো শেষ করছি। রাস্তায় আবার একটু দেখা দিব না আপনাদের সাথে, হ্যাঁ টুকুস করে দেখা দেব।
টুকুস করে না।
ওকে বন্ধুরা, আজকের মতো এখনকার এখনকার মতো শেষ করি, আবার দেখা হবে আপনাদের। এই বাড়িঘর রেখে আমরা যাচ্ছি আর কি দুজনে, আমরা তো দুইজনই এখন, বাইক না চলে গেছে জানেন আপনারা।
হুম হুম, কেন বাসায় রইছে? ওই যে ওই যে ওই দুইজন আছে, ওই দুজন টুং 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 করে বাড়ি ঘর পাহারা দিতেছে।
হ্যাঁ মানে ওই যে দুইজন আছে সে, হ্যাঁ হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। তুমি রিপা যখন আসলো তাহলে আমরা একটু লেট করে যাই আর কি।
হুম, হ্যাঁ, ওই যে ঘরে অলিভ অয়েল করছে, রিপা একটু গুছাইতে বলেছে।
অলিভ অয়েল ফেলে দিছ ওখানে, চিতিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা, এভরি পসিবিলিটি।
হুম, পিছলা হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, আমাদের আরো দশ পনেরো মিনিটে দেরি হবে আর কি।
হুম, একটু ঘরটা মুছে।
রিপা দেখো তেল ফালিয়েছে ম্যাডাম ওখানে, অলিভ অয়েল। হ্যাঁ, সুন্দর করে পরিষ্কার করে দিও, ঠিক আছে? এই যে আমার কাগজপত্র রেডি, আমরা যাবো এখন। ঠিক আছে ম্যাডাম, কয় কয় মিনিট লাগবে আর? দশ পনেরো মিনিট না?
হুম,
আচ্ছা ঠিক আছে,
আদাতের মতো বলি হয়ে গেছি।
হয়ে গেছে।
হ্যাঁ, আদা রাস্তার কি অবস্থা,
হ্যাঁ, আমরা চলে যাচ্ছি, ম্যাডাম চলে যাচ্ছে এক জায়গায়, আমি যাবো আরেক জায়গায়।
এখনো একত্র আছি।
এখন একত্র আছি, একটু পরে ম্যাডামকে নামিয়ে দেবো আর কি।
হ্যাঁ, এ তোমাকে নামাবো।
না ম্যাডাম আমাকে নামিয়ে দিও, আমাকে নামিয়ে
হ্যাঁ, তুমি আবার ওইখান থেকে একটা রিক্সা নিয়ে চলে যাও।
দিও। ঠিক আছে, ম্যাডামকে নামিয়ে দিলাম, আমি চলে আসলাম ব্যাংক। এই যে রাখো, বাম দিকে রাখো, বাম দিকে রাখো। ওকে ওকে আঙ্কেল, ভালো থাকো। হ্যাঁ, কি কি অবস্থা? এই কলা কত করে হালি তোমার? এটা
ষাট টাকা,
ষাট টাকা হালি, তার মানে ডর্জন কত?
পনেরো টাকা ডজন, একশো আশি টাকা।
এত দাম কেন বাবা?
এটা নরসিংদীর কলা।
নরসিংদী গেলে দাম বেশি নাকি? এই কেমন আছো? তোমার ওই বোন কে অসুস্থ ছিল, কেমন আছে? হ্যাঁ ওর বোন, হ্যাঁ তোমার বোন কেমন আছে? এখন ভালো আছে? এই আল্লাহ ভরসা। কোয়েলের ডিম নাই? ভালো আছো? ও ওয়ালাইকুম আসসালাম। কোয়েলের ডিম আছে না? শরীর খারাপ? আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো? ছোটদার খবর কি? ছোট ভাইয়ের খবর কি? বেচা কিনি কেমন হয়? যাক আলহামদুলিল্লাহ। কোয়েলের ডিম আছে নাকি? না ঠিক আছে, ছবি উঠালাম একটু, উঠলে এত বড় দোকানে। ওকে, ভালো থাকো। হ্যাঁ, তোমার বাড়ি ইটালিতে না? ছোটটা এই রস দেখাই দিও, এ ও তো হিসাব করে দিতেছে না। হ্যাঁ পাতলা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দে সাদা বন্ধ করে।
আবার মাপুকে
মাফি নেন, ওখানে থইলাম।
কপি কত করে দেবে?
কপি ষাট বেজে আমরা তো পঞ্চাশ।
না আমি নিবো না, এখন দাম করলাম, আমি তো আইসি আরেক জায়গায়, বুঝো না। ঠিক আছে, ভালো আছো তো না? বহুদিন পরে দেখালো তোমার সাথে।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
চিংড়ি কত করে? চিংড়ি চারশো। মাছ দাম কমে নাই? কমে নাই দাম। দেখেন কি কি মাছ আপনাদের দেখাচ্ছে এখানে। অনেক মাছই আছে, অনেক আইটেমই আছে মাছ। শ্যামলী বাজার, এখানে আসা হয় না অনেকদিন যাবত। আঙ্কেল, এ কি অবস্থা? হ্যাঁ,
সব নতুন মাছ দাদা।
কত করে এটা?
দাদা এটা আটশো পঞ্চাশ দিন আর এটা চারশো পঞ্চাশ দিন, চাষের নাই একটাও।
আর ওই পুঁটি?
ওটি দাদা সাড়ে তিনশো বেচা লাগে, তিনশো টাকা।
আর এটা কত করে ভাই?
সাতশো।
আটশো। কি মুখে কি হয়েছে তোমার এগুলা?
ওই স্যার
ডাক্তার দেখো নাই?
দেখাই যাক।
শ্যামলী বাজার আর কি, এখানে আমি আগে বাজার করতাম। সবাই আমাকে চিনে কম বেশি, সবাই বলে কোথায় থাকেন আপনি। হ্যাঁ, একটা ষাট টাকাতে নিব না।
দেখছেন লাউ কি?
দেখছি দেখছি।
আচ্ছা পঞ্চাশ জন্ম দেন,
না না, দুইটা কত দিবে তাই কও? হ্যাঁ, দুইটা দুইটা ষাট টাকা দিয়ে দেখ।
একদম করছি দুইটা স্যার একশো
হ্যাঁ, রাগ হলি কে?
নিবেন না, এইটা হচ্ছে মূল কথা। আপনি সেই লাউ কে
হ্যাঁ,
একদম নব্বইটা রাখুন,
সত্তর টাকা রাখো, যাও।
একদম আশি। শুধু আপনি আইছেন কয় বছর পরে, এই কারণে আপনাদের দুইটা লাউ আশি দিলাম।
না, ই আছে তো, কচি আছে তো, দেখে দাও।
কেবল একটা সত্তর টাকা
আচ্ছা ঠিক আছে, দাও দাও, বড় একটা ইয়েতে দাও।
ভেঙে দিতে পারেন স্যার, একদম কইছি। পেঁপে লন তিরিশ টাকা স্যার। এই যে এ পেঁপে এটা লয়ে যান।
পর আজ শ্যামলী তরি তরকারি কিনলাম। আগে যখন শ্যামলী ছিলাম এখানে আমি মার্কেট করতাম, অনেকে পরিচিত, মোটামুটি জোর করে জিনিসপত্রগুলো দিয়ে দিত। ঠিক আছে, এখন যাচ্ছি বাসায়। জানেন তো ম্যাডাম নাই, ম্যাডাম গেছে নিমন্ত্রণে তার ফ্রেন্ড সার্কেলে, বান্ধবীদের সঙ্গে থাকেন আমাদের।
ও বাসায় যে আবার দেখা হবে।
নাই বুক হইতাছে।
ভিতরে রাখো। হ্যাঁ, কি অবস্থা তোমার? শরীর ভালো? হ্যাঁ, ওষুধ খাও ঠিক মতো? আচ্ছা ঠিক আছে। সিয়াম, সিয়াম অনেক ভালো ছেলে। গেট বন্ধ, খুলতে হবে আমার। ঠিক আছে, থাকেন আমার সাথে। একবার রাখলাম, ম্যাডাম এসে উঠে না। ঠিক আছে বন্ধুরা, আমি চলে আসলাম। আজকে আর ভিডিও বাড়াতে চাই না। আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আতা ফলটা পেকে গেছে, এটা ভাঙে খাবো এখন। ম্যাডাম যে আমাকে গিফট দিছিল না, সেটা পেকে গেছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।